বয়লার মুরগি দিয়ে খুব সহজে বিরিয়ানি রান্না করব আজকে। কীভাবে রান্না করি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, চলুন দেখি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। এই তো এখানে আমি সব মশলা কেটে রেডি করে নিয়েছি, টক দই, পেঁয়াজ কুচি যা যা লাগে। এই তো এখানে দেড় কেজি মুরগির মাংস, দেড় টেবিল চামচ বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে কোনো বাদাম ইউজ করতে পারেন, চীনা, কাঠবাদাম, যার হাতের কাছে যেটা থাকে সেটা ইউজ করেন। এখানে আমি চীনা বাদাম ইউজ করছি। তিন টেবিল চামচ চামচ পরিমাণ গুঁড়া দুধকে পানির সাথে মিশিয়ে আমি এক লেবু চিপে দিয়েছি, সেই টক দইটাকে ইউজ করলাম এক কাপ। দুই কাপের মতো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। আপনারা যদি কেউ ঝাল খেতে পছন্দ করেন বিরিয়ানিতে, তাহলে এখানে এক্সট্রা গোড়ামরিচ ইউজ করতে পারেন। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা ইউজ করেছি, দুটা মিক্সড আছে এখানে। এবং আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া ইউজ করব। এটা পুরোটাই অপশনাল, এটা যার যার পছন্দ অনুযায়ী। এবং দেড় টেবিল চামচ পরিমাণ এখানে ধনিয়া গুঁড়া ইউজ করব, এটাও অপশনাল, এটা যার যার পছন্দ অনুযায়ী। এবং প্যাকেট বিরিয়ানি মশলা যেটা আপনাদের পছন্দ সেটা আমি এক প্যাকেট, আমার যে ব্র্যান্ড পছন্দ সে ব্র্যান্ডের এক এক প্যাকেট আমি এখানে ইউজ করলাম।
আজকে আমি একদম সহজভাবে রান্না করার চেষ্টা করব এবং রাঁধুনি রেডিমিক্সড বিরিয়ানি মশলা যে প্যাকেটটা আছে ওইটা একটা এক প্যাকেট পুরোটাই দিয়ে দিব। এবং প্রায় এক কাপ এখানে আমি দেড় কেজি মুরগি, এজন্য দেড় টেবিল চামচ পরিমাণ আমি লবণ দিয়ে দিয়েছি এবং প্রায় তিন এক কাপের মতো হবে।
এবং এখানে দেড় কেজি মুরগি যেহেতু, এই জন্য দেড় টেবিল চামচ পরিমাণ আমি লবণ দিয়ে দিব, হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিব। তো আমি আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি তেলটাকে দিলাম।
আমি এখানে এক কাপ হবে না, হাফ কাপের মতো আমি তেল দিয়ে দিয়েছি।
এখন সবগুলো মশলাকে সুন্দর করে মাখিয়ে আমি বসিয়ে দিব।
তেলটা আমি এখানে মাংসতে কমই দিব, কারণ আলু ভাজবো, আলু ভাজার ওই সময় আবার তেল দিতে হবে, পোলাও রান্না করবো ওই সময় তেল লাগবে, এই জন্য আমি এখানে একটু তেলটা কমই দিলাম।
আমার হাতে সময় নেই, এই জন্য আমি এখনই রান্না করে নেব ইনস্ট্যান্ট। এ পর্যায়ে আপনারা দুই থেকে আড়াই ঘন্টা যদি নর্মাল ফ্রিজে রেখে ম্যারিনেশন করে নেয় তাহলে বিরিয়ানির টেস্টটা আরও ভালো হবে।
এই তো দেখেন মাংসটাকে আমি কষিয়ে এক কাপের মতো পানি দিয়েছিলাম।
এই তো মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। এক কাপ পরিমাণ আমি তেল দিয়ে দিয়েছি এবং কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
ব্রয়লার মুরগি এমনিতেই নরম, এই জন্য অল্পই পানি দিয়েছি। আলু কেটে নিয়েছি, হলুদ এবং লবণ দিয়ে এগুলোকে ভেজে নিব।
আলু এগুলো কেটে নিয়েছি, এখন ভেজে নেব তেলে। এই তো দেখেন আমার মুরগির মাংসটা রান্না কমপ্লিট।
এই তো মাংসটা রান্না হয়ে গিয়েছে। এরকম তেল উঠে আসা হালকা একটু মাখা মাখা অবস্থায় আমি এটাকে নামিয়ে নিয়েছি।
এখন আমি পোলার চাল নিয়েছি এক কেজি। এক কেজির জন্য দুই টেবিল চামচ পরিমাণ লবণ।
পোলাও রান্না করার জন্য এখানে আমি এক কেজি চাল নিয়েছি।
এখানে আমি আদা রসুন বাটা বা এক্সট্রা গোটা এলাচ দারচিনি কিছুই দিব না, কারণ বিরিয়ানি মশলাতে অলরেডি সব কিছু আছে।
এক কেজি চালের জন্য দুই টেবিল চামচ পরিমাণ লবণ, সাত পাঁচ সাতটা কাঁচামরিচ এবং এক মুঠ কিশমিশ, এটা পুরোটাই অপশনাল।
কিশমিশ, কাঁচামরিচ, মটরশুঁটি দিয়ে দিলাম।
মটরশুঁটি দিয়ে নিয়েছি এক মুঠের মতো।
এগুলো অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন।
এটা হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে নাও দিতে পারেন। এই যে আলুগুলো আমি ভেজে চালের সাথে হালকা একটু ভেজে নিচ্ছি আলুগুলো যাতে সেদ্ধ হয় ভালোভাবে, এই জন্য এখানে আমি দিয়ে দিয়েছি।
এবং ভেজে রাখা আলুগুলোকে আমি দিয়ে নিয়েছি। আলুগুলো তো যাতে ভালোভাবে একদম কুকড হয়, এই জন্য আমি এই পর্যায়ে আলুগুলো সহ দিয়ে পোলাওটাকে রান্না করে নেব।
এই তো এক কেজি চালের জন্য আমি এখানে প্রায় দেড় কেজি পরিমাণ পানি তার একটু বেশি পানি লাগতে পারে, চাল নতুন বা পুরানোর উপর ডিপেন্ড করে।
এক কেজি চালের জন্য দেড় কেজি বা বা তার থেকে একটু বেশি হইতে পারে, চাল নতুন বা পুরানোর উপর ডিপেন্ড করে। এই পর্যায়ে আমি এই তো দেখেন চালটা পানির সাথে মাখা মাখা হয়ে গিয়েছে।
এই পর্যায়ে আমি চুলার পাওয়ার একদম কমিয়ে দিয়ে দেড় টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে ভিডিওতে দেখানো নিয়মে আমি চালটাকে সুন্দর করে চেপে চেপে দিব, যাতে সুন্দর করে পোলাওটা রান্না হয়, যাতে চাল চাল না থাকে।
দেড় টেবিল চামচ পরিমাণ আমি ঘি দিয়ে নিচ্ছি এবং এই পর্যায়ে চুলার পাওয়ারটা একদম আমি লো করে দেব এবং চালগুলোকে চারপাশ দিয়ে সুন্দর করে চেপে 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 যে ভিডিওতে দেখানো নিয়মে এভাবে আমি রেখে দিব যাতে সুন্দর করে চালটা ভালো করে ফুটে আসে।
চাল চাল থাকলে মানে খাওয়ার সময় চাল লাগবে কেমন, খেতে ভালো লাগবে না।
অনেকেই পর এইভাবে পোলাও রান্নার সময় মাংসটাকে একসাথে মিশিয়ে বিরিয়ানিটা রান্না করে, বাট আমার কাছে এভাবে ঝামেলা মনে হয়, কারণ ওইভাবে রান্না করলে মানে চালটা কেমন যেন ফুটতে চায় না, চাল চাল হয়ে থাকে।
এই জন্য আমি আগে পোলাওটাকে রান্না করে পরে মাংসটাকে আমি মিশিয়ে নেব। এই তো এইভাবে আপনারা চালটাকে আমি করে নিচ্ছি। এই তো দেখেন আমার পোলাওটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে, একটু মানে চাল চাল বা জাল কোনোটাই হয়নি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এই জন্য আমি পোলাওটাকে রান্না করে নিই, তারপরে মাংসটাকে মিশিয়ে নিই। মাংসটাকে এইটা দেখেন একদম ঝোল নেই, মাখা মাখা।
এ পর্যায়ে আমি মুরগির মাংসটাকে যে রান্না করে নিয়েছিলাম ওটা এখন আমি দিয়ে দশ থেকে পনেরো মিনিট আমি একদম কপি করে রেখে দিব।
এই সবগুলো মাংস দিয়ে এখন আমি পোলাওয়ের সাথে মিশিয়ে নিব, সুন্দর করে মিশিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। আপনারা চাইলে রাখতেও পারেন, নাও রাখতে পারেন।
চাইলে আপনারা রাখতে পারেন, নাও রাখতে পারেন, রাখতে পারলে ভালো।
রেখে আমি সুন্দর করে একদম পরিপূর্ণভাবে মিশিয়ে
এই তো আমি মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেব।
এই তোমার বিরিয়ানির ফাইনাল লুক একদম সহজ।
এইভাবে রান্না করলে চাল একদমই পুটুর পুটুর হয় বা চাল মানে পোলাওয়ের পোলাওগুলো শক্ত শক্ত থাকে, চাল কিছু ফুটে আবার কিছু ফুটে না, অনেক সমস্যা হয়।
অনেকে বয়লার মুরগি দিয়ে বিরিয়ানি মাংস বিরিয়ানি রান্না করলে বয়লার মুরগির একটা ফ্লেভার আসে, বাট এইভাবে রান্না করে দেখবেন কোনো বয়লার মুরগির এক্সট্রা ফ্লেভার আসবে না ইনশাল্লাহ।
বাট এইভাবে রান্না করলে সমস্যাটা তেমন হয় না। পরিমাণ মতো পানি দিলে ট্রাই করতে পারেন যদি ভালো লাগে।
আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো ফাইনাল লুক ভালো লেগে থাকলে পাশে থাকবেন।
এই তো চিকেন।
নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।